সবাইকে ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। বিয়াস, কিভাবে কুমারী বশীকরণ করা যায় অথবা নারী পুরুষ বশীকরণ করা যায় একদম সহজে, এর থেকে সহজ, এর থেকে পাওয়ারফুল আর কোনো বিদ্যা পাবেন না। যেগুলা সহজ বিদ্যা, গুরুবিদ্যা, কাজ করে দ্রুত, ওই ধরনের বিদ্যাগুলা আমি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। আজকে একটি নকশা নিয়ে
একবার কাজ করবেন, মাত্র একবার কাজ করবেন, সাথে সাথে কাজ হবে ইনশাআল্লাহ। আজকের দেওয়া বিদ্যাটা খুব পাওয়ারফুল, কাজ করে উপকার ফেলে আমার জন্য দোয়া করবেন। আজকে একটি গুরুবিদ্যা নকশা নিয়ে আসলাম। এই নকশা পরীক্ষা করা পরীক্ষা করা একটা নকশা, কারণ এটা একবার পরীক্ষা করা হয়েছে, মোটামুটি কয়েকদিনের ভিতরে ফলাফল আসলো। সঠিকভাবে করলে খুব দ্রুত ফলাফল আসে। এই নকশাটার একটা প্রয়োগ বিধি দেব। ওই প্রয়োগ বিধি যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, কাজ হবে দ্রুত। এটা দুইটা নিয়ম আজকে বলবো, দুই নিয়মে কাজ করতে পারবেন। দুইটা নিয়মের মধ্যে যে কোনো একটা আপনি প্রয়োগ করতে পারেন। যদি দুইটাই আপনি প্রয়োগ করেন, কাজ সাথে সাথে কাজ হইব। সঠিকভাবে করতে হবে, সঠিকভাবে করলে অবশ্যই ফলাফল পাবেন। যদি কোনো প্রয়োজনে অথবা ব্যক্তিগত কাজের জন্য যে কোনো সমস্যার সমাধানের ক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। বশীকরণ, মারণ, উচ্চাটন, যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করা হবে। যদি আপনার মনে হয় কাজের উপকার পাবেন, কাজ করে উপকৃত হবেন, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। কথা আমি বেশি বাড়াবো না, যা নিয়ম কারণ আছে বলবো। একবার না বুঝলে দুইবার বলে দেব, অবশ্য অবশ্যই বুঝে যাবেন। সঠিকভাবে আমি বোঝানোর চেষ্টা করব। আগে একটু মনোযোগ দিয়ে শুনেন। আমার আজকের দেওয়া নকশাটি, এই নকশাটি দ্বারা কাজ করতে গেলে আপনাকে শনিবার অথবা মঙ্গলবার রাত বারোটার সময় অথবা অমাবস্যা পূর্ণিমায় রাত বারোটার পরে বারোটা থেকে একটার ভিতরে নকশাটি আপনাকে লিখিত হবে ষাটটি। যদি আপনি কাঙ্ক্ষিত মেয়ে বা ছেলে অথবা নারী পুরুষ যেটার হোক, যাকে বশ করতে চাচ্ছেন তার ব্যবহৃত কাপড় থাকে, ওই কাপড়ের উপরে নকশাটি আপনাকে লিখিত হবে। যদি পারেন অনেক ভালো হবে, কারণ যদি তার ব্যবহৃত গামযুক্ত কাপড়ের উপরে লেখা যায়, একবার যদি কাজ করতে পারেন দ্রুত কাজ করব। ওগুলা অরিজিনাল বিদ্যা, ওগুলাই কাজ করে বেশি। আর যখন ষাটটি নকশা লেখা হয়ে যাবে, লিখার পরে নকশার নিচে অবশ্যই দুই ব্যক্তির নাম লিখে দিতে হবে। অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের কাছে হাজির হোক অথবা মোহাব্বতে পাগল হোক। এটা অবশ্যই অবশ্যই লিখে দিবেন, যে যে যার যার ভাষায় লিখবেন। আপনি বাংলায় পারলে বাংলায় লিখে দিবেন, যদি আরবিতে পারেন আরবিতে লিখিবেন। এটা অবশ্যই লেখার সময় নিজের শরীরটা পারফেক্টভাবে বন্ধ করে নেবেন। আগে অবশ্যই মন্ত্রের মাধ্যমে বন্ধ করে নিয়ে তারপর আপনি কাজ করবেন। নিজের আসন বন্ধ করে, শরীর বন্ধ করে, পাক পবিত্র অবস্থায় পশ্চিম দিকে মুখ কইরা মুখের মধ্যে মিষ্টি রাখতে হবে, চিনি জাতীয় যে কোনো কিছু রেখে নকশাটি আপনাকে ষাটটি নকশা লিখিতে হবে। প্রথম নিয়ম হচ্ছে লিখার পরে আপনি রাত বারোটার সময় সরিষার তেল অথবা আপনি সুগন্ধি তেল আনতে পারেন, চামেলি তেল আনতে পারেন বানিয়াতির দোকান থেকে। এক দামে আনবেন, কোনো দামাদামি করবেন না। আনার পরে নকশাটি আপনাকে ফলিতা বানিয়ে মেয়ের বাড়ি অথবা ছেলের বাড়ির মুখ ওই দিকে মুখ কইরা আপনাকে আগুনের মধ্যে ফলিতা বানিয়ে জ্বালাইতে হবে আর চিন্তা করতে হবে ওই ব্যক্তির নাম কল্পনা করতে থাকবেন, চেহারা কল্পনা করতে থাকবেন। যদি ছবি থাকে তার ছবি দেখে কল্পনা করতে থাকবেন। একটা নিয়ম চলে গেছে, এইভাবে সাত দিন কাজ করবেন। আরেকটা নিয়ম হচ্ছে নকশা আপনাকে ভূজপত্রের উপরে মেশকো জাফরানের কালি দ্বারা লিখে একটা মাদুলিতে ভরবেন, মাদুলিতে বইরা আগুনের নিচে পুঁতে রাখবেন। আরেকটা গাছের মধ্যে ঝুলাবেন যেন গাছে নড়াচড়া করতে থাকে। আরেকটা আপনাকে পানির মধ্যে ভাসিয়ে দিতে হবে যেন জোয়ার বাইটটা নদীর হয়, এমন একটা নদীতে আপনি বাসায়া দিবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, কাজ করবেন, আল্লাহর রহমতে অবশ্যই কাজ করবে। সকলে ভালো থাকবেন। যদি আমার তারা কাজ করাইতে চান ইনশাল্লাহ করাইতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।